হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এখন যথেষ্ট ভালো আছি। সেই যে বাড়িতে গেছিলাম আগের রবিবার, মানে ঘুরে আসার পরে, তারপর থেকে আজকে হচ্ছে সোমবার, এক সপ্তাহ টানা ব্লগ করিনি, কারণ ওখানকার কোনো ব্লগই তো আমার এডিট করা ছিল না, সেগুলো এই কদিন ধরে পোস্ট করলাম। তো আবার আজকের থেকে ব্লগ করা স্টার্ট করছি প্রায় এক সপ্তাহ গ্যাপের পরে। তো আজকে হচ্ছে সুনুদের এক্সাম, annual exam আজকের থেকে স্টার্ট হচ্ছে। আজকে ওদের হচ্ছে ম্যাথ। তো এখন বাজে দশটা, আমি উঠেছি ওই নটা নাগাদ, উঠে ফ্রেশ হলাম। এখন ওকে রেডি করাবো। সুনুকে জাস্ট ঘুম থেকে তুললাম, মানে ডেকে যাচ্ছি সেই সাড়ে নটা থেকে, আধ ঘন্টা ধরে উঠছি উঠছি করতে করতে উঠলো। এখন ব্রাশ করছে ও, ওকে স্নান করিয়ে করে ভাত খাইয়ে দেবো। এখন আর রান্না করবো না, কালকে রাত্রে আমি বেশি করে ভাত করে রেখেছিলাম, জানি আজকে সকালে স্কুল আছে, তো ভাতটাকে এখন গরম করবো, তরকারিও রয়েছে, গরম করে ওকে খাইয়ে দেবো। তোমাদের দাদাকে বলেছি দিয়ে আসতে, যাওয়ার পথে ও দিয়ে আসবে, আর আমি ছুটির সময় নিয়ে আসবো, কারণ দেড়টায় ছুটি। এবার আমাকে কাজ বাজ সেরে যেতে হবে, কারণ আমি একবার যদি দিতে যাই আবার আসবো আবার নিতে যাবো, আমার কাজ বাজ কিছু হবে না। চারবার মানে এই শর্ট টাইমের মধ্যে যেতে গেলে আমার কাজ বাজ কিছুই হবে না। তো সেই কারণে বলেছি যে যাওয়ার সময় আজকে তুমি দিয়ে এসো, আর আমি নিয়ে আসবো দেড়টা নাগাদ, কারণ একটা পনেরোর মধ্যে আমাকে বেরোতেই হবে। তো এই টাইমটা আমি কাজ বাজগুলো সেরে ফেলতে পারবো, যতটা পারি এগিয়ে রাখবো। তো সেই কারণে যে ও ওর বাবার সাথেই যাবে। তো এখন হচ্ছে কথা চা করব, তোমাদের দাদা আসলে চা খাবো আর সুনুকে খাওয়াবো, রেডি করাবো, করিয়ে স্কুলে পাঠিয়ে তারপর আমি সব কাজ বাজ সারবো। কাজের মধ্যে শুধু ঘুম থেকে উঠে করেছি ঘরটা ঝাড় দিয়েছি, বাসনও মাজিনি, কলে এখনো বাসন রয়েছে। সুনুকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে এই কাজ বাজগুলো করবো। আজকে অনেকদিন পর ব্লগ করছি, তো মনে হচ্ছে যেন অনেক দিন পর, মানে প্রায় মনে হচ্ছে এক বছর দেড় বছর পর করছি, এরকম একটা ব্যাপার। এক সপ্তাহ গ্যাপে করছি, তাই মনে হচ্ছে অনেক দিন পর ব্লগ করছি। তো ভিডিওটাকে স্কিপ করো না, অনেকদিন পর ভিডিওটা করছি, পুরোটা দেখতে থেকো আর আমার সাথে থেকো। সুনুকে রেডি করিয়ে দিয়েছি, ওই যে সুনু রেডি। আজকে অনেক দিন পর স্কুলে যাবে। ঘুরে এসে একদিন গেছিল, সোমবার দিন, আগে সোমবার নিয়ে গেছিলাম, ওর একটা পরীক্ষা দেওয়া বাকি ছিল, আমরা ওখানে ছিলাম তখন ওই পরীক্ষাটা হয়েছে নে, তো সেই জন্য কথা বলতে গেছিলাম, ওকে নিয়েই গেছিলাম। এদিকে আয়, মুখে লেগে আছে। তো মঙ্গলবার দিন আবার গেছিলাম ওকে নিয়ে, পরীক্ষাটা দিয়ে নিয়ে এসেছি, তারপরেই আজকে যাচ্ছে আবার স্কুলে। ওদের পরীক্ষাটা অনেক দিন ধরে টেনেছে, প্রায় চৌঠা ডিসেম্বর অবধি। আজকে কি কত তারিখ? আজ হচ্ছে আঠেরো তারিখ, আঠেরোই নভেম্বর থেকে একদম চৌঠা ডিসেম্বর, তিন সপ্তাহ ধরে পরীক্ষা হবে। মাঝখানে অনেক গ্যাপ আছে। আর এই সপ্তাহে তিনটে পরীক্ষা আছে, সোমবার তো আজকে, সোমবার, বুধবার আর শুক্রবার, মাঝখানে একদিন একদিন করে গ্যাপ দিয়েছে। এই যে ওর জন্য ভাত নিয়েছি, আর এই যে মাছ গরম করলাম, খাইয়ে দিই। তোমাদের দাদাও রেডি হয়ে যাচ্ছে, ও স্নান টান খাওয়া দাওয়া হয়ে গেছে, জাস্ট জামাটা পরলে ওর হয়ে যায়। আর ততক্ষণ সুনুকে খাইয়ে দেবো, তারপর বাবা ছেলে বেরিয়ে গেলে তারপরে রেস্ট আমার। চা করেছিলাম, আমি তো একদম জল করে খেলাম, ওদের সবাই খাওয়া হয়ে গেছে, আমি খালি জল করে খেলাম। ওকে রেডি করাচ্ছিলাম, চাটা ঠান্ডা হয়ে গেছে।
তো খাইয়ে নিই, খাইয়ে স্কুলে পাঠালে তারপর নিশ্চিন্ত আমি। রেডি হয়ে গেছে সুনু, ওই যে ওর বাবাও রেডি। একটা পেন্সিল কিনে দিও মনে করে, ওই সামনের দোকানে যদি খোলা থাকে স্কুলের সামনে একটা আছে, ওর ভেতরে দুটো আছে, আর একটা এক্সট্রা কিনে দিও যদি ওটাকে ভেঙে টেঙে যায়। পেন্সিল
কি নতুন?
ছোট একটা আছে, একটা এরকম সাইজের আছে, ভেঙে যায় অনেক সময়, দুটো দেওয়া ভালো।
তাহলে আবার ভেঙে
পেন্সিলগুলো এখন খুব বাজে, হাফ গুঁড়ো গুঁড়ো হয়ে বেরোয়। ওট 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 ওট,
দুটো কিনে দেবা। হ্যাঁ, একশোটা কিনে দেবে, একশো।
ঠিক আছে ওট, তাড়াতাড়ি আয়, টাটা।
কেন আমাকে দাও, আমাকে দাও।
মন দিয়ে লিখবি, কার সাথে কিন্তু কথা বলবি না সুনু, মন দিয়ে লিখবি কিন্তু। সুনু যাওয়ার পরে ঝপাঝপ বাসনগুলো মাজলাম, মেয়েদের রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এখানে মাছের মাথা দিয়ে ডাল করছি, আর এখানে করছি হচ্ছে পেঁয়াজ কলি আলু ভাজা। কালকে রুই মাছ রেখেছিলাম, তো অল্প একটু মাথা ছিল, পুরো মাথাটা কালকে পাইনি, ভাবলাম ওইটুকু মাথা দিয়ে কী করবো, ডালই করি, ওই জন্য মাথা কালকে রেখে দিয়েছিলাম, আজকে ওই দিয়ে ডাল করবো বলে। আর এই পেঁয়াজ কলি আলু ভাজা। আর কালকে তোমাদের দাদা এই যে এত বড় একটা কচু নিয়ে এসেছে, এই কচুটাকে এখন হাফ কেটে ঘষবো, ঘষে ওটাকে একটু ভাজবো রসুন আর লঙ্কা দিয়ে। আর কালকে মাছের ঝোল আছে, ডাল আছে, কালকেরও ডাল রয়েছে, কালকে পেঁয়াজ ডাল করেছিলাম। তো এই দিয়ে দুপুরে খাবো। রাত্রে ভাবছি তোমার দাদা করলে একটা চপ টপ কিছু সাথে নিয়ে আসতে, ওই ডাল দিয়ে হয়ে যাবে, সাথে যদি একটু আলু ভাজা খায় খাবে, করে দেবো, আর কিছু রান্না করবো না। সুনুর জন্য বেশি রান্না করার দরকার নেই, কারণ সুনুর আমার ঘরে মাংস হচ্ছে, ও মাংস দিয়ে খেয়ে নেবে, সুনুকে নিয়ে কোনো চিন্তা নেই। আমাদের মতো রান্না করছি, এটা দিয়ে আমাদের হয়ে যাবে। এখন সাড়ে বারোটার মতো বাজে, এই ভাজাটা নামিয়ে কচুটা যদি পারি করে রেখে তারপর যাবো। ভেবেছিলাম আজ একটু কাছাকাছি করবো, মনে হয় না পারবো, কারণ সুনুকে নিয়ে আসতে আসতেই প্রায় পৌনে দুটো বেজে যাবে, ওর দেড়টায় ছুটি, রাস্তায় তো পনেরো কুড়ি মিনিট লাগবে, আর হবে না, জল চলে যাবে ততক্ষণে। এখন যদি পারি দু চারটে কেচে দিই দেখি, আর না হলে একেবারে কালকে। এই হচ্ছে ব্যাপার। এখন কাজটুকু মানে রান্নাটুকু অন্তত করে যেতে পারলে নিশ্চিন্ত, এসে তারপর বাকি কাজটুকু করবো। রেডি হয়ে গেছি সুনুকে নিতে যাওয়ার জন্য। রান্না বান্নাটা হয়েছে কিন্তু বাসনগুলো মাজতে পারলাম না, একটা কুড়ি বাজে। ওকে নিয়ে এসে তারপরে ঘরটা মুছবো আর বাসন মাজবো। অনেকটা লেট হয়ে গেছে আজকে যেতে যেতে। একটা পনেরোতে বেরোবো ভাবছিলাম, কিন্তু রান্না করতে করতে দেরি হয়ে গেল, ওই জন্য দেড়টা প্রায় বাজতে যার পাঁচ মিনিট বাকি। চলে এসেছি স্কুলে, এই যে নিয়ে নিয়েছি স্যারকে। একটা জানা অঙ্ক ভুল করেছে, আমার কাছে মাথাটা গরম হয়ে, বলো সামান্য জিনিস প্রত্যেকদিন করেছি, তারপর যদি ভুল করে মাথাটা কেমন গরম হয়। সামান্য জিনিস বুঝলাম যে কঠিন পারেনি, ঠিক আছে, যেটা রোজ করেইছি, বারবার বাড়িতে বলে পাঠিয়েছি, তারপরে সেই জিনিসটাই ভুল। আমি জানতাম এটাই ও ভুল করবে। সংখ্যায় লিখতে দিয়েছে, সেটাকে বানানে লিখতে হবে, ওর যেটা দিয়েছে প্রশ্ন সেটাই লিখে দিয়েছে।
কথায় লিখতে দিয়েছে সেটাকে যেমন দিয়েছে সেরকমই লিখে দিয়েছে, যে কথায় লিখতে দিয়েছে মানে ওটাকে বানান করে লিখতে হবে তা না। দে খাতা দে, এই খাতা বলছি ব্যাগ দে, ওঠ যাই নিয়ে যাই।
একটু খাবার কিনে দেবো যাওয়ার সময়।
কোনো খাবার হবে না, পড়াশোনা পারছে না, খাবার কিনে দিতে হবে খালি। সবে স্নান করে আসলাম, পৌনে তিনটে বাজে। সুনুকে বাড়ি নিয়ে ঢুকেছি তখন বাজে দুটো বাজে পাঁচ মিনিট বাকি মনে হয়। তারপরে এসে রান্নাঘর পরিষ্কার করলাম, বাসন ছিল সেগুলো মাজলাম, ঘর মুছলাম, তারপরে স্নান করলাম। সুনু খাওয়া হয়ে গেছে, সুনু এসেই ওর ঠাম্মার ঘরে খেয়ে নিয়েছে, ওর খিদে পেয়েছিল। আর তার মধ্যে শুনেছে চিকেন হয়েছে, তো ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি মাথাটা আঁচড়াবো, একটু ক্রিম ট্রিম মেখে খেয়ে নেবো। শীত সদ্য পড়তে পারলো না, গা হাত পা ফাটা শুরু হয়ে গেছে, মানে একদম বিচ্ছিরি, গায়ে টান ধরছে, ভালো লাগছে না। চুলটার দিকে কেটে দিয়ে না ভালোই হয়েছে, বেশ ছোট ছোট হয়ে গেছে। মাথা ঘষতেও বেশিক্ষণ সময় লাগে না, আঁচড়াতেও বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু চুলটা খুব জট পাকে আমার এখন, কেন জানি না। আগে জট পাকতো না, কিন্তু এখন জট পাকে ভীষণ। ঠিক আছে, এই দু তিন দিন ধরে বেশ ভালোই রাত্রিবেলা শীত পড়ছে, আস্তে আস্তে শীত চলেই এলো। বাবা, এবছর যা গরম কাটিয়েছি, শীতটা খুব দরকার ছিল এখন। খিদেও পেয়েছে, সকালবেলা একটু চা ছাড়া আর কিছু জোটেনি। শীতকালে ক্রিম না মাখলে মুখে টান ধরে, বা ক্রিম মাখলে দেখবে পুরো গা হাত পাটা মানে কালো কালো হয়ে যায়, চ্যাটচ্যাটে হয়, বিরক্তিকর লাগে। যতই লাইট ওয়েট ক্রিম মাখো না কেন তবুও একটা চিপচিপে ভাব থাকবে। সুনু তো মাখতেই চায় না একদম ক্রিম, ও পছন্দ করে না ক্রিম মাখা, বলে চ্যাটচ্যাটে করে আমার ভালো লাগে না। কিন্তু মাখতে তো হবে। সুনুর একটা ড্রাই স্কিন খুব বাজে হয়ে যায়, ওকে আমি আগে তেল মাখাই, নারকেল তেল মাখিয়ে তার উপরে ক্রিম মাখাই, নাহলে ওর যতই ক্রিম মাখুক না মুখ পুরো সাদা ফ্যাকাশে হয়ে থাকে, গা হাত পা ওরকম হয়ে থাকে, মনে হয় যেন কিচ্ছু মাখেনি। ওই জন্য ওকে আগে তেল মাখিয়ে তারপরে ক্রিমটা মাখাতে হয়। মোটামুটি হয়ে গেছে, এবার খেয়ে নেবো। খেয়ে দিয়ে একটু রেস্ট নিতে নিতেই আন্টি চলে আসবে।
আজকে পুজো দেবো না, এবারে কালকে মাথা ঘষবো, ঘষে পুজো দেবো। চুলটা ভেজা তো, ছাড়া থাক, শুকিয়ে যাবে। বসলাম খেতে পঞ্চব্যঞ্জন সাজিয়ে, বেশি কিছু না, এই যে এটা কি যেন পেঁয়াজ কলি আলু ভাজা, আর এই যে কচুটা ভেজেছি, আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল। আর বললাম না কালকের এক পিস মাছ আছে, এই যে, তো এই দিয়ে এখন খাওয়া দাওয়া হবে। ডালটাকে একটু ঘেটে নিই। মুগ ডাল তো যতই তুমি দেখবে পাতলা করো না কেন, মানে মুগ ডাল একটু কিছুক্ষণ রাখার পরে ঘন হয়েই যায়, একদম পাতলা থাকে না। একটু ঘন না হলে মুগ ডাল আবার ভালোও লাগে না। তাকে অল্প একটু কচু দিয়ে খাই, খেতে ভয়ও লাগে আর ইচ্ছাও একটু করে। অল্পই খাবো, বেশি খাবো না, যদি গলা টলা ধরে। এখন বাজে আটটা দশ। খেয়ে দিয়ে উঠে ভিডিও পোস্ট করতে করতে না আমার চোখটা লেগে এসেছিলো। শুনু এমনভাবে ডাক দিয়েছে, লাফ দিয়ে উঠেছি, তখন দেখি পাঁচটা বাজে দশ মিনিট বাকি। তারপর তো শুনু আন্টি আসলো পাঁচটা দশ নাগাদ, তা পড়িয়ে গেল। আমি তখন পপিদের বাড়ি বসেছিলাম, তারপর ওই বসেছিলাম আড্ডা মারতে মারতেই আসলাম পৌনে আটটা নাগাদ ঘরে। তারপরে এই এখন গেছিলাম একটু স্যুপ আনতে, স্যুপ নিয়ে আসলাম। এই স্যুপটা খাই। আজ খুব ঠান্ডা পড়েছে, খুব বলতে মানে মোটামুটি আজকে দিয়ে ঠান্ডা পড়ছে না, লেখাটা কর।
মা, তোমার কিন্ডার জয়টা দেখবা?
তো শুনু এখন পড়তে বসিয়েছি, ওদের কালকে ছুটি আছে, আবার বুধবার দিন হচ্ছে ইংলিশ পরীক্ষা। এখন একটু পড়াবো, পড়িয়ে রাত্রে অল্প একটু ভাত করবো, বেশি ভাত করতে হবে না। আর তোমাদের দাদাকে বলেছি যে যদি কিছু পাই নিয়ে আসতে। শুনু সন্ধ্যাবেলা টিফিন করেছে, বিস্কুট খেয়েছে, কেক খেয়েছে। আর বলছে এখন চা চুমুড়ি খাবে, ওকে চা চুমুড়ি মেখে দিতে হবে। স্যুপটা খেয়ে তারপর ওকে চা চুমুড়ি মেখে দেবো। স্যুপটা খুব ঝাল তো, ও মানে খুব একটা খেতে পারে না, একটুখানি খায় আর পারে না। তো একটু চা চুমুড়ি মেখে দেবো, ওটা খাবে। আগে স্যুপটা খাই, অনেকদিন পর স্যুপ খাচ্ছি, অনেক দিন খাই না। ঘুরে আসার পর থেকে ভাবছি যে একটু খাবো খাবো, কিন্তু খাওয়া আর হচ্ছে না। তাই ভাবলাম না একটু ঠান্ডাটা পড়েছে বেশ ভালোই, আজকে একটুখানি নিয়ে আসি। কালকে আবার মঙ্গলবার, খেতে পারবো না, তাই ভাবলাম না আজকে নিয়েই আসি। স্যুপটা মারাত্মক করে, দার্জিলিং গিয়ে এই স্যুপটা আমি ভীষণ মিস করছিলাম, ভীষণ। স্যুপটা এত সুন্দর করে, ওই ঠান্ডাতে এই স্যুপটা দরকার ছিল, জাস্ট জমে যেত। এখন বাজে এগারোটা, সবাই বসলাম খেতে। সে তখন থেকে আটটার থেকে পড়িয়ে যাচ্ছি, এই এগারোটা শেষ হলো। তোমাদের দাদা ঢুকেছে তখন বাজে ওই দশটা, এক ঘন্টাও বসেছিল। এই পড়া সেরে খেতে বসলাম। শুনো আজকে হাত দিয়ে খাচ্ছে। এটার ভেতরে রয়েছে ফ্রাইড রাইস আর আলুর দম, আর ওখানে রয়েছে পরোটা আর চিকেন, আর আমাদের জন্য ওই যে চপ নিয়ে এসেছে। আমাদের এখানে কালী পুজো হয়েছিল, আমাদের এখানে না দুটো ক্লাব কালী পুজোর, ও পাশে একটা এ পাশে একটা। তো এ পাশেরটা তো ভাইফোঁটার দিনই খাইয়ে দেয়, আর ও পাশেরটা আজকে খাবার দিয়ে গেছে, বাড়িতে পার্সেল দিয়ে গেছে। ওটাই খাচ্ছে শুনো হাত দিয়ে। তারপর ঠাম্মা পরোটা দিয়েছে আর ওই চিকেন দিয়েছে, ওটাই ও খাবে। আর আমরা দুপুরে যা ছিল তাই খাচ্ছি। চপ নিয়ে এসছে, আলুর চপ, ওই দিয়ে ডাল দিয়ে খাবো।
ঠান্ডা ক্যাম্পা এনেছো? ঠান্ডা যে ঘামছে, ফ্রিজে ছিল।
হ্যাঁ, ওই জন্য তো এটা বাইরে রাখছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে তো মুগ ডাল খেয়েছি, মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছিলাম, তো গ্যাস হচ্ছে। তোমার দাদাকে বলছিলাম ক্যাম্পা আনতে, এটা খোলো দেখি।
দাও, আমি খুলছি। ওরে মা,
তো আমার ব্ল্যাক কালারের ক্যাম্পা পছন্দ, ক্যাম্পাটাই আমার অত পছন্দ, কিন্তু তবু আমি থামস আপ খাই, পারবো না। তো নিয়ে এসছে অরেঞ্জ কালারের ক্যাম্পা, আমার একদম বিরক্তিকর লাগে।
আমার শুধু সবুজ কালারটা ভালো লাগে।
ছোটো ছোটো ক্যাম্পা সবার জন্য নিয়ে এসছে, কিন্তু এই অরেঞ্জ কালারের ক্যাম্পাটা আমার একদম পছন্দ না।
অরেঞ্জটাই ভালো।
তোমার ভালো লাগে বলে কি আমার ভালো লাগবে? তোমার চয়েস আর আমার চয়েস কি এক?
আমার তোমার কালো, বাবার কমলা, আমার সবুজ।
তাই
সবুজটা হেব্বি ভালো লাগে।
আমার কালোটাই ভালো লাগে। অরেঞ্জ কোনটা ভালো লাগে বলতো? মিরিন্ডা। এটা গন্ধটা আমার কেমন বিচ্ছিরি লাগে, ভালো লাগে না অরেঞ্জ কালারেরটা। তো শুনো এখন ওই ঘরে শুতে যাবে, বারোটা প্রায় বাজতে যায়। কালকে আন্টি ওই সাড়ে নটা নাগাদ আসবে, এখনও ঘুমোতে যাচ্ছে না, তাহলে ও সকালবেলা কী করে উঠবে? এই জন্য তোর এত লেট হয়। যা তাড়াতাড়ি গিয়ে শুয়ে পড়, ওই ঘরে লাইট জ্বালানো রয়েছে, তাড়াতাড়ি যা। সকালবেলা কিন্তু ডাকলে সঙ্গে সঙ্গে উঠতে হবে। কালকে সকালবেলা একটু এক জায়গায় যাওয়ার আছে সুনুর জন্য, ওকে তুলে দিয়ে তারপর আমি একটু যাবো সকালবেলা,
কোথায়?
আছে এক জায়গায়। তো আমাকেও তাড়াতাড়ি উঠতে হবে, কালকে সাড়ে সাতটা আটটার মধ্যে উঠে যেতে হবে, ওখানে সাড়ে আটটার মধ্যে দেখা করতে যেতে বলেছে। তো দেখি সকাল সকাল উঠে কাজ বাজ যদি সারতে পারি সারবো, নাহলে ফ্রেশ হয়ে আগে কথা বলে এসে তারপর কাজ বাজ সারবো। দেখেছো? আজ ভিডিওটা এখানেই শেষ করছি, অনেকদিন পর আজকে ব্লগ করলাম। তো দেখাবে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার সাথে থেকো।
আমার একটা জিনিস দেখাবা?
টাটা, গুড নাইট।